আব্বু আমুর ডিভোর্স এর আঠারো বছর পর নানু বাড়িতে যাচ্ছি ছোট বোনের বিয়ে তাই না গিয়েও পারছি না আমুর উপরে রাগ থাকতে পারে কিন্তু বোনের উপর নেই তাদের ডিভোর্স এর পর আমাকে আব্বু তার কাছে রেখে দেয় আর তরি একদম ছোট ছিল বলে আম্মু তরিকে তার সাথে নিয়ে যায় দীর্ঘ আঠারো বছর তাদের সাথে কোনো প্রকার যোগাযোগ নেই তরির বিয়ের খবরটা কোথায় পেলাম সেটা পরে বলছি হঠাৎ ড্রাইভার বাস থামালো যাত্রীরা সবাই একটু থমকে গেল এটা তো লোকাল বাস না তাহলে বাস থামিয়ে যাত্রী নেবে কেন আমি ছোটবেলা থেকে একটু ঘাটতেরা টাইপের একটু বদমেজাজি আর ঘাটেরা আব্বু এটা নিয়ে সবসময় আমাকে বোঝাতেন কিন্তু আমার পরিবর্তন হয়নি পরে তিনি একসময় বুঝতে পারেন এটা আমার পরিবারের অপূর্ণ ভালোবাসার ফল দীর্ঘদিন এমন পরিবারহীনতা আমাকে এমন রক্ষ করে তোলে আমার আচার আচরণে আনে ভিন্ন মাত্রা নিজেকে সবসময় কন্ট্রোলে রাখতে চেষ্টা করি কিন্তু পরিস্থিতি আমাকে সে আগের মতোই করে দেয় এটা নিয়ে আমি নিজেও উদ্বিগ্ন তীর থেকে উঠে হেল্পারকে ডাক দিয়ে বললাম সমস্যা কি গাড়ি থামালেন কেন হেল্পার একটু শান্ত মনে বললো একজন যাত্রী উঠবে আমি বললাম ওই মিয়া ফাজলামি করেন নাকি এটা লোকেল বাছ নেকি আর বাসে আপনি সিট খালি দেখলেন কোথায় হেল্পার আমার কথার উত্তর দিতে দিতে বাসে যাত্রী উঠে গেল ড্রাইভার ও গাড়ির সামনের দিকে অগ্রসর করলো হেলপার একটু ভাব নিয়ে বলল ভাই আপনি মনে হয় বলে যাচ্ছেন আপনার পাশের সিটটা খালি আছে আমি বললাম কি বলেন আপনি আবার বলুন হেল্পার বলে আপনার পাশের সিটটা খালি আমি বললাম একদম বাস থেকে ফেলে দিব দুইটা টিকিট কেটেছি কি সাদে হেল্পার বলে ও ভাই সরি মনে নেই আমি হেল্পারের দিকে একটু রাগে দৃষ্টিতে তাকিয়ে আমার সিটে এসে বসলাম একটা আটু অপর তুলে রাখলাম টাকাটুকুর না জানি এটা মোটেও কম না নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারতাম কিন্তু দূরের জার্নি দুষ্কর হয়ে যাবে নিজের নিরাপত্তার কথা ভেবে বাসের টিকিট কেটেছি তাও আবার একটা না একসঙ্গে দুটো রাত হয়ে গেলে ঘুমোতে সুবিধা হবে আমি আবার বসে ঘুমাতে পারি না আর তার থেকে বড় কারণ হচ্ছে বাইরের মনোরম পরিবেশ যেন উপভোগ করতে পারি জানালার পাশে বসে যদি জানালার পাশে সিট না পাই তাই একসঙ্গে দুটো টিকিট কেটেছি যেন কেউ এসে ভাগ বসাতে না পারে বলতে যেন না পারে যে জানালার পাশে সিটটা আমার হেল্পার আমার পিছনে ভাই ভাই করতে করতে আসলো আমি অন্যদিকে মুখ ফিরিয়ে তাকিয়ে আছি কোনোভাবে আমি আমার সিট ছাড়ছি না হেল্পার বলে ভাই আমরা আপনার অ্যাক্সিডেন্ট ভাড়া ফেরত দিয়ে দিচ্ছি তবুও আপনি একটু কষ্ট করে একটা সিট ছেড়ে দিন আমি চোখ রাঙিয়ে তাকিয়ে আছি হেলপারের দিকে খুব রাগ হতে লাগলো হেল্পারের প্রতি তবে মুখে প্রকাশ করলাম না নিজেকে কন্ট্রোল করলাম ভাই ভাই প্লিজ প্লিজ আমি বললাম আপনি প্লিজ সামনে থেকে সরে যান রেগে গেলে কিন্তু খারাপ কিছু হবে হেল্পার বললো ভাই বলতো মানুষের হয় আপনি একটু বোঝার চেষ্টা করুন আমি বললাম খুব খারাপ হবে কিন্তু আমার সমস্যা আছে দেখে আমি দুইটা সিট বুকিং করেছি হেল্পার বলে ভাই উনি যুবতী একটা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত দূর যাবে কেমন দেখায় মা বোন তো আপনার বাড়িতেও আমি বললাম জাস্ট চাট আপ সবকিছু দিয়ে মা বোন টেনে আনেন কেন যান সামনে থেকে আমার ধমক চলে গেল সে আমি অন্যদিকে তাকিয়ে আছি আমার সিটের পাশে কারো উপস্থিতিতে পাচ্ছি। সিটের উপর হাত রেখে দাঁড়িয়ে আছে বুঝতে বাকি নেই অনাকাঙ্ক্ষিত যাত্রী সে যে হোক আমার সিট ছাড়তে আমি অসম্মত আমি একবার মেয়েটার দিকে দৃষ্টি দিলাম দেখে মনে হচ্ছে কলেজের স্টুডেন্ট হোস্টেল থেকে কেননা কাদের বাস ছিল একটা মহিলা হোস্টেলের সামনেই মেয়েটার শ্যামবর্ণ মুখের রং তবে ততটা কালো নয় আবার অতটা সুন্দরও না তবে মুখের মধ্যে আছে অদস্র মায়ের বসবাস শ্যামলা মেয়েরা এমনিতে অনেক মায়াবী হয় আমি অবশ্য কাউকে বাস্তবে তেমন দৃষ্টিভঙ্গিতে দেখিনি বিদেশে সাদা চামড়ার মানুষ মানুষ দেখতে দেখতে অভ্যস্ত তাই এই শ্যামলা চেহারার মায়াবতী কখনো তেমন ভাবে দেখা হয়নি দেখা হয়েছে হয়তো অনেকবার কিন্তু খেয়াল করা হয়নি শ্যামলা মেয়েরা মায়াবতী হয় সেটা হুমায়ুন আহমেদের কোন এক উপন্যাস না গল্পের জন্য পড়েছি সঠিক মনে নেই বাক্যটা মনে আছে কিন্তু গল্প মনে নেই যাই হোক প্রায় পনেরো মিনিট হতে চলল মেয়েটাও কিছু বলছে না বসবে না আমিও বলছি না হেল্পার কিছুক্ষণ পর পর পেছনে তাকিয়ে দেখছে আমি সিট ছেড়েছি কিনা আমার দৃষ্টি বরাবর হলে আবার অন্যদিকে তাকিয়ে ফেলে আশেপাশে তাকিয়ে দেখলাম অনেক যুবক আর মাঝ বয়সের লোক মেয়েটাকে চোখ দিয়ে গিলে এই বিষয়টা নিতে পারলাম না সমাজটা আজ নষ্ট হয়ে গেছে একটা মেয়ে একলা সিট থেকে ইশারা করলাম সিটে বসার জন্য কিন্তু সে সোজা হয়ে দাঁড়িয়ে আছে আমার দিকে তাকিয়ে মনে হচ্ছে কি কি বলবে আমি বললাম হলো বলল যেন ভাইয়া যদি কিছু মনে না করেন একটা কথা বলতাম আমি বললাম মনে করার বলে অবশ্যই করব। মেয়েটি বলে তাহলে দাঁড়িয়ে থাকি আমি বললাম দাঁড়িয়ে থাকতে ভালো লাগলে দাঁড়িয়ে থাকুন আমার এত মাথা ব্যথা নেই একটু পর আবার মেয়েটা বললো ভাইয়া জানালার পাশের সিটটা কি পাবো না মানে যদি কিছু মনে না করেন আপনি যে পরিমাণ রাগিয়ে